আরে হাতে হাতে হিয়ানে গেছে গো, খুঁড়ি পর্যন্ত গাড়াই দিছি, এরপরও যদি হারিয়ে যেত তাহলে কিটা করবেন? আমরা তো এখানে আছি খুঁড়ি গাড়াই দিছি, ওই তো বাঁশ এখন দেখেন না, এখন গাড়াই দিব না কত দূর হবে। তো এরপরে আমরা হারে গুলো
এই লোকটা এই লোকটা হেরে বাঁচাইছে।
কিসে কিসে কোন কিসে কোনছে
ঘটনা হচ্ছে স্যার, আমি তো বাড়িতে, তবে বনিও আছে কথা কই, এর এর ভিতরে তারা দুই তিনজন দেখতে আসি আইতে আছে।
হ্যাঁ
ব্যাপারটা কিটা? হ্যাঁ, ব্যাপারটা কিটা?
হ্যাঁ দাঁড়াও,
এবার দেখিতে নদীতে কথা আছে মুক্তি বিসর্জন দিচ্ছে, মানে মানুষ পড়ে গেছে।
মানুষ আছে, মানুষ আছে কাছে। হ্যাঁ
এবার সঙ্গে কই কই মাথা দেখা যায়, একটু একটু মাথা দেখা যায়, আপডাউন করে।
হ্যাঁ মাথা দেখা যায়।
এবার আমি সঙ্গে সঙ্গে দড়ি মারছি, তারা কাছে দড়ি ধর, এবার লাভ দিছি লগে লগে লাভ দিবে, এবার তার দড়ি নিচ্ছি, কারণ হেরো হাইট বেশি, আমি আনতে পারতাম না, তো আমারও ফ্যান বড়, তো এবার সঙ্গে সঙ্গে এবার তারা দড়ি দিচ্ছে, আমি লই আসি টানি।
হ্যাঁ হ্যাঁ ওজন বেশি লই এসে লোকটা প্রচুর লোক, কেউ তো নামে না।
কেউ বিস্তর মানুষ আছে, একজন না মানুষ না।
না না হে ঠিক আছে, হে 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 hero
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো।
হ্যাঁ বাচ্চা
hero hero hero
কোন কোনখানে বাড়ি? বাড়ি কোনখানে বাড়ি?
hero hero.
না না, আপনার বাড়িতে কেন? আপনার নাম?
আমার নাম সুশান্ত ভট্টাচার্য।
আর যে পড়ছিল নদীতে নাম?
হের বাড়ি হয়েছে মনে হয় এদিকে, আমি চিনি না, যাই হোক
বাড়িটা কোনো করতেন নামও জানি না।
নাম জানেনি কেউ?
এ ছোট ভাই, তোমার এ ছোট
মির্জা মনে হয়।
এদিকে আসো, এদিকে আসো,
এই নামটা কিটা?
সুজয়।
সুজয়। সুজয়,
এদিকে।
রামঞ্জন দাস, বাড়ি ডিএম অফিসের উল্টা দিকে।
আর বাড়ি কোনখানে? আচ্ছা, কি হয়েছে আজকে এখানে? কি আপনারা কেন আসছিলেন?
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কালকে গত বছর গতকালকে বিপন্নাশিনী পূজা গেছে, তো তার কারণে আজকে দশমী আছে, দশমী বিসর্জন দিতে আয়া তো সবাই নাম উড়াউড়ি করে কেউ নামতে না করা হয়েছে।
হ্যাঁ
তো হ্যাঁ, নাইম মাসেরা উঠতে লাগছে, মানে কুড়ের মধ্যে ফিরে গেছে আর কি, রাস্তা স্লিপ করে ফিরে গেছে, মানে স্রোতে আর সামলাইতে পারছে না।
হ্যাঁ, স্লিপ করে পড়ে গেছে। এরপরে হুম
তো তারপরে বাইশা বলতেছে, সবাই দৌড়াদৌড়ি করে দড়ি দিয়ে দাদা টাইম না উঠাইছে।
ঠিক আছে।
ধন্যবাদ এই দাদা আজকের জন্য হিরো।
আজকে দাদার কারণে আজকে আমরা বাইরে খুঁজে পাইছি।
দাদা আজকের জন্য hero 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 hero.
মানে এই দাদা থাকাতে
নাইলে পরে নাইলে পরে হয়তো বাংলাদেশে
হ্যাঁ, আর কথা না, একশো হাত,
থাকলে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে
একশো হাত।
একশো হাত এর বাংলা, কারণ এখন যে পরিস্থিতি বাংলা জানো
একশো একশো নাহলে হেরো বাংলাদেশ।
মানে জলের তোরে, মানে জলের স্তরে।
যেত না,
হ্যাঁ জল জলের মধ্যে জলের মধ্যে মূর্তি মধ্যে মূর্তি লোক ধন্যবাদ।
একদম মাঝখানে।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নতমানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven.